পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সে ঘুরতে ভালোবাসে না। আমরাও তেমন সময় করে চলে গেলাম ফ্যামিলি ট্যুরে পাহাড়পুর বৌদ্ধবিহার দেখতে। যাওয়ার আগে অনেক কৌতূহল ছিল পাহাড়পুর বৌদ্ধবিহার কেমন কি, কিন্তু যাওয়ার পরে পরিবেশটা একদমই ভিন্ন। আপনারা হয়তো অনেকেই পাহাড়পুর বৌদ্ধবিহারের নাম শুনেছেন, অনেকে ঘুরতে গেছেন বা অনেকের ইচ্ছাও আছে ঘুরতে যাওয়ার। এটি বাংলাদেশের বৃহত্তম বিভাগ রাজশাহী অন্তর্ভুক্ত নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে অবস্থিত। এই বৌদ্ধবিহারটি সারা বিশ্বের সবচাইতে বড় বৌদ্ধবিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব সাতশো একাশি থেকে আটশো একুশের অষ্টম শতকের শেষের দিকে বা নবম শতকে এই বিহার তৈরি করেছিলেন। এই বৌদ্ধবিহারটি তিনশো বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের থেকেই নয়, চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া আরও অন্যান্য দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান লাভ করতে আসতো। এটি দেখতে সাধারণ লাগলেও এর কারুকার্য নিখুঁত ও অসাধারণ। এই বিহারটি দুটো গেট আছে। ভিতরে ঢুকেই সুন্দর ফুলের বাগান, মন মুগ্ধ করা পরিবেশ, বিভিন্ন ফুল গাছ। অনেক পর্যটনরা এখানে এসে ছবি তোলে, নিজেকে উপস্থাপিত করে। বিহারটির একশো সাতাত্তরটি ঘরে বৌদ্ধ ভিক্ষুরা বসবাস করতেন। বিহারের ঠিক মধ্যখানে শোভা বাড়িয়েছে বিশাল আকৃতির একটা মন্দির, যার দৈর্ঘ্য চারশো ফুট, প্রস্থ তিনশো পঞ্চাশ ফুট এবং মন্দিরটির উচ্চতা প্রায় সত্তর ফুট। মন্দিরের বাইরের দেওয়ালে হিন্দুদের বেশ কিছু দেবী মূর্তি স্থান পেয়েছে। চারিদিকে কোনো পাহাড় নেই, তবুও জায়গাটার নাম পাহাড়পুর। প্রাচীনকালে একসময় এই বিহারটি একদম খালি পড়েছিল। অনেকে মনে করে যুগ যুগ ধরে বৌদ্ধ বিহারটি পড়ে থাকার কারণে ধুলা, বালি, মাটি চারিদিকে জমে মাটির স্তূপে পরিণত হয়েছে এবং মাটির স্তূপে ঢাকা পড়ে পাহাড়ের রূপ নিয়েছে। সেই থেকে এই জায়গাটার নাম পাহাড়পুর নামে পরিচিত।
এই বিহারটি বারোশো বছর আগে নির্মিত, তাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভিতরের পরিবেশটা খুবই মনোরম। চারিদিকে ধ্বংসস্তূপের মতো ছোট ছোট কক্ষগুলো যেন না জানি কত সুন্দর ছিল যখন এইটা সচল ছিল, যখন এইখানে অনেক মানুষ ধর্মজ্ঞান লাভ করতে আসতো। কিন্তু আজকে শুধু খাখাভাবে পড়ে আছে আর পর্যটনরা এর রূপ দর্শন করতে আসে।